আপনারা যারা ব্যক্তিগত দিক থেকে আমাকে খুব ভালোবাসেন এবং আমাকে ব্যক্তিগত দিক থেকে চিনেন বা আমার টোটকাগুলো নিয়ে বা আমার তদবিরগুলো নিয়ে যারা কাজ করেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ আমি তাদের উদ্দেশ্যে বানাচ্ছি। আপনাদেরকে একটা বিষয় আমি এর আগেও স্পষ্ট করে বলেছি যে টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নেই, টিকটকে আমার কোনো আইডি অ্যাকাউন্ট বা টিকটকে আমি কখনো কোনো ভিডিও ছাড়ি না। কিন্তু কিছু কিছু প্রতারক চক্র আমার এই ভিডিওগুলোকে টিকটকে নিয়ে আপলোড করে। কোথায় থেকে আপলোড করে? ইউটিউব, ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে করে ওখান থেকে নিয়ে টিকটকে আপলোড করে। এবং স্ক্রিনে যে নাম্বারটি আমি ব্যবহার করেছি 01603983355, এই নাম্বারটি ছাড়া আমার অন্য কোনো আর নাম্বার নেই। কিন্তু প্রতারক চক্ররা বিভিন্ন নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করে। যেমন গতকালকে একজন আমাকে ইটালি থেকে ফোন দিয়েছে, ওনার থেকে 30,000 টাকা নিয়েছে প্রতারক চক্র, কিন্তু কোনো কাজ করেনি। 24 ঘন্টার ভিতরে কাজ করে দিবে বলে তার থেকে টাকা নিয়েছে। তো আপনাদেরকে আমি এখন আবার স্পষ্ট করি যে টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নেই। আপনারা কেউ টিকটক থেকে নাম্বার নিয়ে কোনো প্রতারণার পাদে কেউ পা দিবেন না। যদি টিকটক থেকে কেউ নাম্বার নিয়ে প্রতারণার পাদে পা দেন, এটার জন্য আমি কখনো দায়ী থাকবো না। এবং কাজ করালে অবশ্যই ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে কাজ করাবেন। আরেকটা কথা, আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে কথা, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেক যে অ্যাকাউন্টগুলো আছে টিকটক, ওই অ্যাকাউন্টগুলোর লিঙ্ক আমি দিয়ে রাখবো আপনাদেরকে। আপনারা কষ্ট করে যারা আমাকে ভালোবাসেন প্রত্যেকে ওই অ্যাকাউন্টগুলোতে রিপোর্ট দিবেন। একসাথে যখন 12, 14 বা 15টা রিপোর্ট পড়ে যাবে তখন ওই টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে এবং বাদ করে দিবে। এই জন্য যে সমস্ত কবিরাজরা আমার ভিডিও নিয়ে কাজ করেন বা আপনারা যারা মন থেকে আমাকে ভালোবাসেন, আপনাদের উদ্দেশ্যে আমি কথাটা, আমি এদের সম্পর্কে আইনানুগ ব্যবস্থা নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সাইবার ক্রাইম থেকে বলতেছে আমাকে একটু সময় দিতে। আমি আজকে কয়েকদিন ভিডিও পর্যন্ত আপলোড করতে পারি না সময়ের জন্য। মানে আমার প্রতিটা স্টাফ কাজের কারণে ব্যস্ত, আমার স্টাফরা অফিস থেকে যদিও ভিডিওগুলো আপলোড করে, কিন্তু অতিরিক্ত কাজের ব্যস্ততার কারণে এবং অতিরিক্ত কাজে ব্যস্ত থাকার কারণে তারা ভিডিওগুলো পর্যন্ত আপলোড করতে পারে না। তো যেই কথাটা বললাম যে এই ব্যস্ততার মধ্যে ভিডিওটা বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা কষ্ট করে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে সমস্ত অ্যাকাউন্টগুলোর লিঙ্ক যাবে, ওই লিঙ্কে জয়েন হয়ে আপনারা ওই আইডিগুলোতে রিপোর্ট মেরে দিবেন। এতে করে ফেক যে অ্যাকাউন্টগুলো আছে, যেহেতু আমার টিকটকে কোনো অ্যাকাউন্ট নেই, ওই আইডিগুলো ব্যান হয়ে যাবে। আপনারা দয়া করে আমাকে এই উপকারটুকু করবেন। আরেকটু বিষয়, সেটা হচ্ছে অবশ্যই আমাকে দিয়ে কাজ করালে ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে দিবেন। কেউ প্রতারণার পাদে পড়বেন না। যদি কেউ কোনো প্রতারক চক্রের পাদে পড়েন, এটার জন্য আমি দায়ী থাকবো না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।